সরকার নৈরাজ্য বন্ধ করতে না পারলে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না, বললেন জামায়াত আমির। সংবিধান ছুঁড়ে ফেলার কথা বললেই তা বাতিল হয়ে যায় না, মন্তব্য রিজভীর। এটা হাসিনার নয়, ছাত্র জনতার বাংলাদেশ, সীমান্ত হত্যা বন্ধ করব, বললেন নাহিদ। কোনো টিভি চ্যানেল স্বৈরাচারী শাসনামলের ভূমিকার জন্য ক্ষমা চায়নি, মন্তব্য উপপ্রেস সচিবের। জমি নিয়ে বিরোধে ভাগ্নের হাতে মামা খুন। তুর্কমেনিস্তানকে হারিয়ে বাছাই শেষ করতে চায় বাংলাদেশ। জঙ্গি গোষ্ঠী আইএসের জন্য অর্থ সংগ্রহ করত মালয়েশিয়ায় আটক বাংলাদেশিরা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সরকার মব জাস্টিস ও নৈরাজ্য বন্ধ করতে না পারলে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুল ইসলাম। তিনি বলেন, শুধু পাটগ্রামেই নয়, সারা দেশের মব জাস্টিস ও নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে। এই পরিস্থিতিতে দেশে কিসের নির্বাচন? আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, তবেই নির্বাচন। শুক্রবার সকালে সৈয়দপুর বিমানবন্দরে ডাক্তার শফিকুল ইসলাম সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, পাটগ্রাম সহ সারা দেশে আমাদের চোখের সামনে যে পরিস্থিতি বিরাজ করছে, এ অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য আগে পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। পরিবেশ তৈরির লক্ষ্যেই আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। তিনি আরো বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে। সবার অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। ডাক্তার শফিকুল ইসলাম বলেন, জামায়াতে ইসলামী সবসময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সবসময় মব পলিটিক্স ঘোর বিরোধী। এটা আমরা 1972 সাল থেকেই বলে আসছি। সংবিধান ছুঁড়ে ফেলার কথা বললেই তা বাতিল হয়ে যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এর আগে বৃহস্পতিবার বিকেলে নীলফামারীর চৌরঙ্গিতে এক পথসভায় বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলার দাবি জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে এই নিয়ে প্রশ্ন করা হলে এমন মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, সংবিধান সংশোধনের মাধ্যমে সংযোজন বিয়োজন করা গণতান্ত্রিক ধারাবাহিকতা। কেউ সংবিধানকে ছুঁড়ে ফেলার কথা বললেই তো হলো না। দলের শৃঙ্খলা রক্ষায় কোনো ধরনের আপোষ করা হচ্ছে না জানিয়ে রিজভী বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের প্রতিটি স্তরের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং অনৈতিক ও সহিংস কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছেন। বিএনপির নেতা বলেন, সম্প্রতি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন কর্মকাণ্ডে জড়িত থাকায় 4 থেকে 5 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এই সিদ্ধান্তগুলো জিরো টলারেন্স নীতির আলোকে গ্রহণ করা হয়েছে।
সীমান্ত হত্যা যে কোনো মূল্যে বন্ধ করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুপুরে ঠাকুরগাঁও পুরাতন বাসস্ট্যান্ড গোল চত্বরে জুলাই পদযাত্রাকালে তিনি এই কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। ঠাকুরগাঁও সীমান্তে বাংলাদেশিদের নির্বিচারে গুলি করা, হত্যা করা হচ্ছে, অবৈধভাবে একের পর এক পুশিন করা হচ্ছে। যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করব। তিনি আরো বলেন, জুলাই আগস্টে ঠাকুরগাঁওয়ে প্রতিরোধ গড়ে উঠেছিল, নতুন দেশ গঠনের সারা দেশে কর্মসূচি চলছে। জুলাই ঘোষণাপত্র, সংস্কার, বিচার ও নতুন সংবিধানের মাধ্যমে আমরা নির্বাচন চেয়েছি। টেলিভিশন ও সংবাদপত্রের কিছু কর্তা সহিংসতাকে সরাসরি উস্কে দিয়েছিলেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, আমাদের কোনো টিভি চ্যানেল স্বৈরাচারী শাসন আমলে তাদের ভূমিকার জন্য আজও ক্ষমা চায়নি। তাদের মধ্যে কেউ কেউ তৎকালীন সরকারের প্রচার যন্ত্র হিসেবে কাজ করেছিল। শুক্রবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে করা পোস্টে তিনি এই মন্তব্য করেন। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, টিভি ও সংবাদপত্রের কিছু কর্তা সরাসরি সহিংসতা উস্কে দিয়েছিলেন। যারা এটা করেছেন তাদের অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। তবে অন্তর্বর্তী সরকার সবসময় প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার চেষ্টা করেছে। আমরা কোনো ব্যক্তির দোষের কারণে কোনো মিডিয়া আউটলেটের ক্ষতি করতে চাইনি। উপপ্রেস সচিব আরও লিখেছেন, টেলিভিশন চ্যানেলগুলো বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করছে কোনো সরকারি নির্দেশ ছাড়াই। এটিও একটি বড় পরিবর্তন। এটি তাদের নিজেদের দায় মুক্তির একটি সুযোগ। তারা সে সময়ের গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের ফুটেজ এবং তথ্য সংরক্ষণ করলেও তখন তা দেখাতে পারেনি। এখন সময় এসেছে জুলাইকে নতুন করে দেখার এবং যা তারা তখন দেখাতে পারেননি তা সামনে আনার। ভালো ব্যাপার হলো তারা সেটা শুরু করেছে। jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের শৈলকুপায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাগ্নের হাতে খুন হয়েছেন মামা। শুক্রবার বিকেলে উপজেলার খুলুমবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আকমল খা রাজবাড়ীর পাংশা উপজেলার কেয়া গ্রামের মৃত ইয়ামিন খার ছেলে। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে মামা আকমল খার সঙ্গে ভাগ্নে ইউনুস আলীর মায়ের পাওনা জমি নিয়ে বিরোধ চলছিল। শুক্রবার বিকেলে আকমল খুলুমবাড়ি বাজারে আসলে সেখানে ভাগ্নে ইউনুসের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে আকমলের গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন ইউনুস। অনৈতিকভাবে গঠিত ও বিতর্কিত নেতৃত্বের অভিযোগ তুলে মহেশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবঘোষিত উপজেলা কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে স্থানীয় ছাত্র জনতা।
আজ সকালে মহেশপুর উপজেলা ডাকবাংলো মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনের পুরানো নেতা কর্মীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক নাহিদ হাসান। তিনি বলেন, অহংকারপূর্ণভাবে অর্থ লেনদেনের মাধ্যমে সংগঠনের নেতৃত্ব কেনাবেচার অপচেষ্টা চলছে। সংগঠন কোনো ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়। যারা অর্থের বিনিময়ে নেতৃত্ব দখল করতে চায় তারা আসলে গণতন্ত্র নয়, বরং লেনদেনের বাজার বসানোর চেষ্টা করছে। তিনি আরও অভিযোগ করেন, নতুন উপজেলা কমিটির আহ্বায়ক পদে যাকে বসানো হয়েছে তার আন্দোলনের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। তিনি ক্ষমতাসীন দলের স্থানীয় নেতার সন্তান। আহতদের বাদ দিয়ে নেতৃত্ব বন্টনের অভিযোগও তোলা হয় সংবাদ সম্মেলনে। খেলার সংবাদ। প্রথমে বাহরাইন, এরপর স্বাগতিক মিয়ানমার। র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকা এই দুই দলকে কোনো পাত্তাই দেয়নি বাংলাদেশ। উইমেন্স এশিয়ান কাপ বাছাইয়ে টানা দুই জয়ে প্রথমবারের মতো টুর্নামেন্টের মূল পর্বেও জায়গা করে নিয়েছে আফিদা ঋতুপর্ণারা। গ্রুপে নিজেদের শেষ ম্যাচে এবার লাল সবুজের প্রতিনিধিদের সামনে তুর্কমেনিস্তানের চ্যালেঞ্জ। তবে এই ম্যাচেও জয় পেতে উন্মুখ হয়ে আছে পিটার বাটলারের শিষ্যরা। মিয়ানমারের ইয়াঙ্গুনে সি গ্রুপে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচ তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশের মেয়েরা। আগামীকাল শনিবার বাংলাদেশ সময় বিকাল 6:30টায় শুরু হবে ম্যাচটি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি নাগরিকদের মধ্যে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের মতাদর্শ ছড়িয়ে দেওয়া ও তহবিল সংগ্রহকারী একটি চক্রকে ভেঙে দিয়েছে মালয়েশিয়ার কর্তৃপক্ষ। শুক্রবার এই তথ্য জানিয়েছে দেশটির শীর্ষ পুলিশ কর্মকর্তা। টেলিভিশনে প্রচারিত একটি সংবাদ সম্মেলনে মালয়েশিয়া পুলিশের ইন্সপেক্টর জেনারেল মোহাম্মদ খলিল জানিয়েছেন, এপ্রিল থেকে তারা বাংলাদেশি 36 জনকে আটক করেছে। তারা প্রত্যেকেই দেশটিতে কারখানা ও নির্মাণ কাজে কর্মরত ছিল। পুলিশের গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে তিনি আরও বলেন, চক্রটি অন্যান্য বাংলাদেশি কর্মীদের লক্ষ্য করে সদস্য নিয়োগ করত। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে উগ্রপন্থী ও চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে দেওয়ার কাজ করত। এই চক্রটি আন্তর্জাতিক তহবিল স্থানান্তরের পরিষেবা ও ই-ওয়ালেট ব্যবহার করে অর্থ সংগ্রহ করে বাংলাদেশের ও সিরিয়ার আইএসকে পাঠাতো বলে জানান খলিল। চক্রটি সিরিয়ায় আইএসের হয়ে যুদ্ধ করার জন্য সদস্য নিয়োগের চেষ্টা করছিল। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।